হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। BD Smart Shop থেকে সাব্বির রহমান। চমৎকার বিউটিফুল একটি ড্রোন Z908, professional একটি ড্রোন। এই ড্রোনটি যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01309951925, এই নাম্বারে কল করবেন। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেব। আপনি এসে পরিবহন, সুন্দরবন, করতোয়া বা আপনি যে কোনো হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি দিয়ে দেব। একদম প্রফেশনাল ড্রোন। আর এই ড্রোনগুলো আমরা বিক্রি করে থাকছি একদম পানির দামে। কোম্পানি এই ড্রোনগুলো আমাদেরকে দিয়েছে একদম কম দামে, আমরা আপনাদের মাঝে কম দামে সেল করছি একদম পানির দামে। ড্রোনটা প্রফেশনাল হবে, এটাতে দুইটা ব্যাটারি থাকবে এবং আপনি এই ড্রোন দুইটা ব্যাটারি দিয়ে আপনি 30 30 60 মিনিট আপনি উড়াইতে পারবেন। এটা সেন্সর আছে, কোনো গাছ বা ওয়ালের সঙ্গে ধাক্কা খাবে না। Z908 এই ড্রোনটা প্রফেশনাল এবং সামনে দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার লুকিং। এবং এই ড্রোনটা আমরা ফ্লাইং করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং দেখবেন ড্রোনটা, এবং দামটা আমি অবশ্যই বলে দেব। এটা রেঞ্জ হবে আপনার 5 কিলোমিটার, যেখান থেকে উড়াবেন চারিদিকে 5 কিলোমিটার এটা রেঞ্জ হবে। আর এটা ব্যাটারির যে এম্পিয়ারগুলো হবে এটা 6500 এম্পিয়ারের ব্যাটারি। আর এই ড্রোনটা আমরা খুবই চমৎকার ড্রোন এবং এটা আমরা বিক্রি করছি একদম জলের দামে, মাত্র মাত্র 6500 টাকা। 6500 টাকা নিতে পারবেন অসাধারণ চমৎকার বিউটিফুল একটি ড্রোন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনটার নাম্বারে কল করুন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় আমাদের সঙ্গে ভিডিও কলে প্রোডাক্ট দেখে এবং কুরিয়ার অফিসে প্রোডাক্ট খুলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলতে হবে আর 120 টাকা ডেলিভারি চার্জ দিন আমার প্রোডাক্ট পাঠিয়ে দেবো।